নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু আজকে খুব ভালো আছি। কেন বলো তো? দেখো পড়ছে বৃষ্টি। ও কদিন যে কি গরম, কি গরম, বাপ রে বাপ। আর সত্যি আজকে বৃষ্টিটা দেখে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে আর কি। এখানে ছাদে দাঁড়িয়ে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন পৌনে এগারোটা মতন বাজে। ওই দেখো, চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। কেন হাওয়া দিচ্ছে।
চলে এসেছি রান্নাঘরে জলখাবার করতে। এখানে পাউরুটি, এখানে ডিম, ডিম সেদ্ধ হয়ে গেছে, পাউরুটিগুলো এখন সেঁকে নিচ্ছি। আজকে মিষ্টি আসছে না, কেন মিষ্টি আজকে ছুটি নিয়েছে, ও যাবে একটু নেমন্তন্ন বাড়ি। বাইরে কিন্তু পড়ছে বৃষ্টি, তবে বৃষ্টিটা দেখে মনে হচ্ছে যে ঝমঝম করে পড়ছে না তো, ধারা সারাদিন ধরে না টানবে। তো চলো এগুলো করে নিই। খুব চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো অড়হর ডাল তড়কা লাগাবো, তাই জন্য এখানে কিন্তু দিয়ে দিচ্ছি একটু ঘি দিলাম। যেহেতু অড়হর ডাল সেই জন্য আমি একটুখানি ঘি দিয়েই তড়কা লাগাবো, মানে সাম্বার দেবো আর কি, ঠিক আছে। আর ঘি মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে এখানে দেখো একটা শুকনো লঙ্কা, জিরে আর কারি পাতা। আমি হাতে করে নিয়ে মোবাইলটা ভিডিওটা করছি, ওই জন্য হয়তো একটু নড়ে টড়ে যাবে। অড়হর ডালে কিন্তু কারি পাতা ভালোই লাগে খেতে। এটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কিন্তু ডালটা দিয়ে দেবো। মোটামুটি এটা ভাজা হয়ে গেছে, বেশি পুড়িয়ে পুড়িয়ে ভাজবো না, তাতে গন্ধটাই চলে যায়, তাই না?
চিমনিটা কিন্তু একটু চালাতেই হলো, নাহলে খুব ঘরে ধোঁয়া হয়ে যাচ্ছে। কুচিনা পরিষ্কার করতে এসছে, তিন দিন ধরে আসবো আসবো করে আজকে। দেখো এখানে বসিয়ে দিলাম পাবদা মাছ, এটা কিছুই না, একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করে নিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। আজকে রান্না করতে দেরি হয়ে গেল, কারণ এই কুচিনাটা এসেছিলো পরিষ্কার করতে, জানো তো। দেখো সেজেগুজে রেডি হয়ে গেছি, বন্ধুর বাড়িতে তার মেয়ের বিয়ের একটা অনুষ্ঠান আছে, সেখানেই একটু যাব, সেই জন্যে রেডি হয়ে গেছি। বলো সাজটা কেমন হয়েছে? এই শাড়িটা অনেকদিন পর পরেছি অবশ্য। তা চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি। ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব, জানি না কতটা শেয়ার করতে পারবো, তা যদি শেয়ার করতে পারি নিশ্চয়ই করবো। চলো টাটা। অসুবিধা ভালো আছো?
বাইরে বাইরেই এসো, দরজা লাগিয়ে দাও, ঘুটু থাক আপাতত।
চলো একটু আগে ভিডিও করে নিই করা সঙ্গে একটা। দেখ আজকে চলে এসেছি টুপের একটা অনুষ্ঠানে আমরা। টুপে ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। শিপ্রাদি তুমি আসছো গো, তোমার চিন্তা নেই,
ভেরি গুড, এলেই হবে।
তুমি আসছোই। দেখো
আমার ক্যামেরাটা তুলবে না, তুমি তুলছো।
এই তো তোমাকে তুলছি।
বাস বাস। ডলা বলেছিল বেল্ট ফেল্ট খুলে রাখ।
তুমি ভিডিওগুলো দেখছো শিপ্রাদি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা দেখতে পাবে। আচ্ছা শিপ্রাদি উঠে দাঁড়াবে না, বসে বসেই সব ছবি তুলতে চাইছে।
দেখছি না আমি দেখছি,
আমরা এসে এসে শিপ্রাদির ছবি তুলছি।
এটা একদম সত্যি কথা,
শিপ্রাদি উঠে ওই এক দুপা বলছে যাবো না, চিন্তা করো।
একদম।
তোমার ছবি?
ব্লগ বানান? বাহ, এটা আমার ছবি তুলছে?
পনির তো খেতে পারবেন, খান পনির পকোড়া।
সাজানো আছে, ট্রেগুলো নিয়ে চলে আয়।
এই বিশাল বড়, এই তোর সে নাও। এই জল কই? ও আচ্ছা আচ্ছা,
চলে এসেছি তনুশ্রীর মেয়ের পাকা কথা।
পাকা না ডাসা কথা। আস্তে আস্তে আস্তে।
এই যে দাদা।
দিদির গয়না।